আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আপনাদেরকে দেখাবো আমার গাছগুলো আমি কিভাবে যত্ন করি। এখন আমার গাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। গাছগুলো একদম পাতার রঙগুলো একদম সবুজ। এই সময় বেশিরভাগ এই গাছগুলোতে সমস্যা দেখা যায়, গাছগুলোর পাতাগুলো একদম হলুদ হয়ে যায়, ঠিক এমনটা। অনেক কলি ধরেছে মাশাআল্লাহ, দেখুন গাছে অনেক ফুলও ফোটে। এই যে একটা ফুল ঝরে গিয়েছে। এটা জবা ফুল। আমার বাগানের বেশিরভাগ গাছই জবা ফুলের। দেখুন কলিগুলো মাশাআল্লাহ সুন্দর। এই ফুলটা যখন ফুটবে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কালারটা, কালারটা মাশাআল্লাহ লাল হবে এটা। আর যেহেতু সামনে রমজান মাস, আমি এখানে পুদিনা গাছ লাগিয়েছি। গাছগুলো হয়ে গিয়েছে, নতুন পাতা গজিয়েছে। এখানে আরো অনেকগুলো ফুল পড়ে রয়েছে। আসলে ফুল সবারই কম বেশি ভালো লাগে। দেখুন এই গাছটাতে কত রকমের ফুল, শুধু গাছ ভরা ফুল আর ফুল। আসলে মানুষ যেমন যত্নে সুন্দর, গাছও যত্নে সুন্দর। তার ফুল দেখলে বোঝা যায় গাছ ভরা ফুল। এখানে আরেকটা জবা গাছ, এই গাছটাতেও অনেক কলি ধরেছে দেখুন। আর একটা কলি তো অনেক বড় হয়ে গিয়েছে। এটার কালারও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই গাছটা দেখতে অনেক সুন্দর, গাছে অনেকগুলো কলি ধরেছে। প্রত্যেকটা ডালের মাথায় একটা দুটো এরকম করে কলি ধরেছে।
আমার মতো যারা গাছ প্রেমী আছে তারা ভালো বলতে পারবে গাছের প্রতি আসলে কি একটা অদ্ভুত মায়া, যে মায়ের কারণে গাছের কাছে বারবার চলে আসি আমরা। এখানে গাছের নিচের মাটিটা কত সুন্দর পরিষ্কার রেখেছি। আমি অন্য একটি ভিডিওতে দেখাবো আমি গাছগুলো আসলে কিভাবে পরিচর্যা করি। আজকের মতো এই ছোট্ট ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ডে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো গাছ নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।